আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের আরও একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো তোমরা কারিগরি শিক্ষা বোর্ডের তোমাদের যে বাংলা এক সাবজেক্টটা রয়েছে, সো এই বিষয়টার একেবারে স্পেশাল শর্ট সাজেশন নিয়ে, ঠিক আছে? যে শর্ট সাজেশনটা পড়লে তোমরা অনায়াসে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। সো দেখো, এখানে বাংলা এক যে তোমার রয়েছে ছাব্বিশ তারিখে পরীক্ষা হতে চলেছে। সো এই পরীক্ষার যে নমুনা প্রশ্নটা আগে তোমাদেরকে বলি, কারণ প্রশ্ন তোমাদের কিভাবে হয়েছে এটা জানতে হবে। তো জানানোর জন্য আমরা বাংলায় একে তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে এটাতে একটু আসি আমরা। খেয়াল করো তোমাদের এই শর্ট সিলেবাস দু হাজার পঁচিশ, এই যে দেখো যে শর্ট সিলেবাসটা তোমাদের রয়েছে, বাংলাতে চারটা গদ্য রয়েছে, কবিতা রয়েছে চারটা, উপন্যাস রয়েছে একটা। অর্থাৎ ব্যাকরণ গদ্য অংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো থাকবে পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর করতে হবে। পদ্য অংশ থেকে পাঁচটা থাকবে, তিনটার উত্তর করতে হবে। এক প্রতিটার মান হচ্ছে পাঁচ, অর্থাৎ পনেরো মার্ক। উপন্যাস থেকে দুইটা থাকবে, একটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি নম্বরগুলো। সো এখানে ক বিভাগে তোমাদের যে গদ্য অংশ থাকবে যে কোনো তিনটার উত্তর দিতে হবে, পাঁচ মার্ক। বলাই থাকবে কিন্তু ক খ হতে তিনটা করে, গ বিভাগ থেকে একটি, ঘ বিভাগে নির্দেশিত প্রশ্নের উত্তর। সো এখানে ক বিভাগে পাঁচটা থাকবে, তিনটার উত্তর করতে হবে। আর খ বিভাগে পাঁচটা থাকবে, ছয় থেকে দশ পর্যন্ত তিনটার উত্তর করতে হবে। মার্ক হচ্ছে কিন্তু পনেরো মার্ক, ঠিক আছে? অর্থাৎ তিরিশ মার্ক গদ্য পদ্য মিলে গেল। আর উপন্যাসে থাকবে দুইটা, একটা উত্তর করতে হবে। আমরা যদি উপন্যাসের আহ সৃজনশীল প্রশ্ন একটু দেখার চেষ্টা করি, এই যে উপন্যাসে এমন এগারো বারো নম্বর প্রশ্ন থাকবে। এরপর তোমাদের যে থাকবে ব্যাকরণ অংশে সাতটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে তিন পাঁচা পনেরো মার্ক। এই যে এমন ব্যাকরণ অংশ, ঠিক আছে? আর এরপরে তোমাদের থাকবে হচ্ছে কি ভাব সম্প্রসারণ থাকবে, খেয়াল করো ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, একটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পাঁচ। আমরা যদি একটু দেখার চেষ্টা করি নমুনা প্রশ্নতে, এই যে ভাব সম্প্রসারণ দুইটা থাকবে, একটা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পাঁচ। লাস্টে থাকবে পত্র, আবেদনপত্র, ঠিক আছে? তোমাদের দুইটা থাকবে, একটা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে পাঁচ। যেমন এখানে দুইটা আবেদনপত্র থাকবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের প্রশ্ন প্যাটার্নটা। এখন যে শর্ট সিলেবাস থেকে আমরা বেশ কিছু সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি বাংলার, ঠিক আছে ঠিক আছে। সো তোমরা এই প্রশ্নগুলো আমাদের জন্য কিন্তু পড়বা, ঠিক আছে? এগুলো পড়লে আশা করি তোমাদের বাংলা এক পুরোটাই কভার হয়ে যাবে। আর যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবা তাদের তো আর কোনো কিছু প্রয়োজন নাই। সো এই প্রশ্নগুলো তোমরা আয়ত্ত করো, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? আর পেড সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, আর দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফাইভ সিক্স সেভেন এই নাম্বারে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশন নিতে পারো। তোমাদের যে রুটিন রয়েছে, সো রুটিন অনুযায়ী বাংলা, ইংরাজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনৈতিক বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন, মার্কেটিং, কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম, ফিনা, তারপর ডিজিটাল টেকনোলজি, ই বিজনেস, ব্যবসা, হিউম্যান রিসোর্স, এই সাবজেক্টগুলো তোমরা আমার কাছে উত্তর সহকারে শর্ট সাজেশন নিতে পারবে। আমাদের সুন্দরভাবে সাজানো গোছানো আমাদের সাজেশন, যেটা আমরা গুগল ড্রাইভের মাধ্যমে দিয়ে থাকি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে সকল সাবজেক্ট আমাদের রয়েছে, ঠিক আছে, রুটিন অনুযায়ী দেওয়া রয়েছে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেস করো। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।